নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি ব্যারাকপুর স্টেডিয়াম থেকে। আর ব্যারাকপুর স্টেডিয়ামে আজকের Mohun Bagan এবং ভবানীপুরের মধ্যে হাড্ডাহাড্ডি একটা ম্যাচের সাক্ষী থাকলো অসংখ্য Mohun Bagan সমর্থকেরা। তবে ম্যাচ শেষে কিন্তু Mohun Bagan সমর্থকরা, Mohun Bagan Mohun Bagan এর ফুটবলাররা Mohun Bagan সমর্থকদের মুখে হাসি ফোটাতে পারলো না। আজকের ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে উপস্থিত হয়েছিলেন আজকের ভবানীপুরের হয়ে গোল স্কোরার জিতেন মুর্মু। তিনি কি বলছেন সেটাই আপনারা একবার শুনুন। জিতেন, বড় দল, প্রচুর পরিমাণে সমর্থক আসে নিঃসন্দেহে, তো এটা কি শুরু থেকে একটা তোমাদের উপর চাপ সৃষ্টি করেছিল যে প্রচুর Mohun Bagan সমর্থক গ্যালারিতে?
চাপ সেরকম কোনো সৃষ্টি করেনি, কেন কি আমি আমার টিমের ছেলেদের উপর বিশ্বাস করতাম। কোচ আমাদের যা শিখিয়েছে, কোচ যা বলেছে, আমরা যদি সেই হিসাবে পুরো হান্ড্রেড পার্সেন্ট করতাম, আজ হয়তো আমরা তিন পয়েন্ট নিয়ে ফিরতে পারতাম।
বলছি আফসোস হচ্ছে হ্যাটট্রিক ফিরে আসলাম।
সব থেকে বেশি আফসোস হচ্ছে যে আমরা তিন পয়েন্টটা লস করলাম, আজকে এক পয়েন্ট নিয়ে যাচ্ছি। আর যদি গোলগুলো হতো তাহলে হয়তো তিন পয়েন্ট নিয়ে যেতে পারতাম আমরা।
কোচের কাছে একটা প্রশ্ন, সেটা সফিউলের চোটটা নিয়ে কিছু বলবেন?
হুম, মানে কি অবস্থায় আছে?
কি অবস্থা এখন একটু যদি বলেন।
হ্যাঁ, এখন ঠিকই আছে, ও ড্রেসিং রুম আছে এখন। সো উপরওয়ালা আমাদেরকে হেল্প করেছিলাম, সো এখন ঠিকই আছে।
ঠিক কি হয়েছিল একটু বলা যাবে?
আহ, যখন ও বলটা ট্যাকল করেছিলাম, ওই ছেলেটা হেবল এখানে, মানে একটা ওয়েন আছে এখানে, সো ওই ভেনটা একটু প্রবলেম ছিলাম, ওই জন্য ওই জন্য।